জ্যান্ত বাটা মাছ দিয়ে পটলের পাতলা ঝোল, তার জন্য মাছটা ভাজা হচ্ছে প্রথমে। কড়াইতে পেঁয়াজ দিয়ে গোটা জিরে, কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে অসাধারণ টেস্টি হয় খেতে পাতলা ঝোলটা। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পটল আলুটা দিয়ে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। লবণটা দিয়ে দিতে হবে। হলুদ, এবার ভালোভাবে কষাতে হবে। এবার জলটা দিয়ে দিতে হবে পরিমাণ মতো। ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দিতে হবে আস্তে আস্তে। দিয়ে মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তরকারিটা ফুটছে। এবারে ভাজা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দিতে হবে। এটা দিয়ে পটল আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোলটা এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পটল আলু বাটা মাছ দিয়ে এই পাতলা ঝোলটা অসাধারণ টেস্টি হয় খেতে।